আসসালামু আলাইকুম। আজকে পুতি চুমকি দিয়ে একটা ছোট্ট ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি ২ রকমের সিকোয়েন্স নিয়েছি আর গ্লাস বিডস নিয়ে নিয়েছি। এখানে আমি পলিস্টার থ্রেডও নিয়েছি। তো আমি ছোট্ট করে ডিজাইনটা ড্রয়িং করছি। এখানে আমি ৩টা ছোট ছোট ফুল আর ৩টা ডাল দিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। এই যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আমার ডিজাইন ড্রয়িং শেষ। এবার যে পলিস্টার থ্রেডটা নিয়েছিলাম সেটা দিয়ে আমি প্রথমে ফুলের পাপড়িগুলো করে নিব। এখানে আমি শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি আর এখানে আমি ৬ তা করে সুতা নিয়ে নিয়েছিলাম। এখানে পলিস্টার থ্রেডের বদলে অন্য সুতাও এখানে ইউজ করা যাবে। কালারে সবগুলো কালারে ফুল করা শেষ। এবার আমি কন্ট্রাস্ট কালারে সিকোয়েন্স এখানে বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন সুইয়ের সাথে আমি তিনবার পেঁচিয়ে নিয়ে এইভাবে করে সিকোয়েন্সের মাঝে ফ্রেঞ্চ not দিয়ে এটাকে লক করে দিচ্ছি। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে সুইয়ের সাথে সুতাটা তিনবার পেঁচিয়ে সিকোয়েন্সটা নিয়ে এভাবে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। আমি এখানে বোল সিকোয়েন্সগুলো ইউজ করেছি, এটা একটা 3D look আনার জন্য। আপনারা চাইলে এখানে ফ্ল্যাট সিকোয়েন্সগুলো ব্যবহার করতে পারেন। তো বোল সিকোয়েন্স ইউজ করার ক্ষেত্রে যেই এটা মানে গর্ত জায়গা যেটা, সেখানে আমি ফ্রেঞ্চ নটটা দিয়েছি এভাবে করে। আমি ক্লোজ এনে দেখাচ্ছি, এভাবে করে নিয়ে এভাবে ফ্রেঞ্চ নটটা দিয়ে দিব। তো এমন করে আমি সবগুলো ফুলে সিকোয়েন্সগুলো বসিয়ে নিব। আমি এখানে কালার কন্ট্রাস্ট করে সবগুলোতে সিকোয়েন্স বসিয়ে নিয়েছি। এবার ফুলের মাঝের অংশটাতে আমি একটা বড় সিকোয়েন্স বসাবো আর এটা লক করব। যে সিকোয়েন্সগুলো দিয়ে আমি খুলে চারপাশে দিয়েছিলাম সেটা দিয়ে আমি এটা লক করে নিব। এখানে আমি তিনটা সিকোয়েন্স বসাবো যাতে এটা একটা ফুলের মতো দেখা যায়। এই যে এবার আমি পাতা কাজ করব। আসলে এটা পাতা না, এটা একটা ডালের মতো। তো এখানে আমি পাইপ পুঁতিগুলো ব্যবহার করব এভাবে করে দিয়ে। এবার দুইটা গ্লাস বিডস নিয়ে এইভাবে করে লক করে নিব। আবার সুই তুলে এক পাশ থেকে দুইটা পাইপ পুঁতি নিয়ে এভাবে করে ডাল দিয়ে দিব। আবার দুইটা গ্লাস বিড দিয়ে লক করে দিব। তো এভাবে পুরো ডালটা করে নিয়েছি। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।